দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ২৭ মে 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। কার এটা আপনার?
হ্যাঁ,
ভালো আছেন না? এটার দাম কত চান?
আমি 26 চাইছি।
এটা তো ষাঁড় বাছুর, আপনি 26 চাইছেন।
হ্যাঁ,
আর কাস্টমার কত বলে?
2000 পর্যন্ত কয়, 1000 2000।
21-22। এই দেখছেন 21 থেকে 22 হাজার টাকা বলে। এটা কিন্তু ষাঁড় বাছুর
সাইওয়াল বাছুর, সাইওয়াল।
সাইওয়ালের। এই যে এটা, আচ্ছা কত হলে দিবেন আপনি?
আমি 3000 চাইছি লাস্টে,
23। কি দাম কমে গেল?
3000 হলে ছাড়ে দেবো।
এই যে দেখছেন এইটা 23,000 টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু ষাঁড় বাছুর। দর্শক, কি আপনি কি দাম বলছেন? হ্যাঁ,
দাম বলমো
বলেননি এখনো? আচ্ছা আচ্ছা, এইটা 23,000 টাকা হলে বিক্রি হবে। এইটা কত দাম চান?
26 দাম,
এটা 26। এইটার দাম কত দেয়?
1000,
21। টার্গেট কত বিক্রির?
4000।
24। এই যে দেখছেন এটা 24,000 টাকা হলে বিক্রি হবে। এটা বয়স কেমন আসবে? 2-2.5 মাস ওই রকমই আসবে না? 3 মাস, 2 মাস, এই যে 2 মাসের মতো বয়স আসবে। আমরা একটু সামনে চলে যাবো। আচ্ছা আচ্ছা, এটা কত?
দাম এটা 37,
এটা চাওয়া দাম 37। দাম কত দেয়?
দাম 33 পর্যন্ত কয়,
33 পর্যন্ত বলে। দেওয়া যাবে না চাচা? কত হলে দেওয়া যাবে?
35।
এটা 35। এই যে দেখছেন এইটা কিন্তু 35,000 টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর,
হ্যাঁ, আপনাদের
এইটা 35। আর এইটা,
একই দাম।
এটাও 35। এইটাও 35,000 টাকা হলে বিক্রি হবে। তো বাজার কিরকম বুঝতেছেন বলেন তো?
বাজার আজকে ভালো নাই, বাজার ভালো না।
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে তো এই জন্য বাজার ভালো না, বাইরে থেকে লোকজন আসেনি। আচ্ছা আচ্ছা, এগুলার বয়স কেমন আসবে চাচা?
4 মাস 3 মাস।
এটা 4 মাস আর এটা 3 মাস।
ও মুরব্বী, এটা কত?
38 দাম,
এটা 38। বিক্রি করবেন কত হলে?
36 হলে।
36। এই যে এইটা 36,000 টাকা হলে বিক্রি হবে। এই পাশে দেখতেছি। ও চাচা, এটা কত? হ্যাঁ,
42,
42। কত দাম দেয়?
5000, 6000,
35, 36 দাম বলে। টার্গেট কত চাচা? 40 ভাঙিয়ে দিবেন? কত? 38?
38, 39।
38, 39। এই যে এটা 38 থেকে 39,000 টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ ভাই, কি দাম বলছেন নাকি?
60,000 বললাম।
জোড়া 60 বলছেন? দুইটা তো সার বাজুর ভাই, দিবে না তো? এই যে দেখছেন 60,000 টাকা কিন্তু দাম বলে। ভাইরা কোথা থেকে আসছিল? সিরাজগঞ্জ। ভিডিও থেকে আসছেন? আচ্ছা, বাস্তবে কতটুকু পাইছেন? দাম কি বেশি মনে হচ্ছে নাকি? দাম ঠিক আছে?
থাকেন আগে বাড়ি যাই আগে।
এই যে এটা চাচা কত চাইছে? 85 আর 60, এত ডিফারেন্স।
পারা
না, কাস্টমার 10 টাকা, কাস্টমার 10 টাকা বলতে পারে।
নাবি দেখা তো কি আছে
দুইটাই তাহলে সাইওয়ালের একটু পার্সেন্টেজ কম আছে। আপনার টার্গেট কেমন চাচা ওইটাই?
দেখি বাবা, দেখি দাম তো কমছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 80-র নিচে আসবে না?
মেলা বাচ্চা আর আছে।
চাচার এই দুইটা কত দাম চান?
দাম তো ভাই 800,
1 লাখ। আচ্ছা, কত দাম দিছে এ পর্যন্ত?
80, 85, 90 ভাঙি।
80, 85, 90 ভাঙতে বলে। তাহলে আপনার কেমন টার্গেট? 90? 95,000 হলে দিবেন। এই যে এই দুইটা 95,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে।
চাচা এই ক্রসটা কত দাম চান? 42। কত দাম দেয়
৬,০০০।
ভাই? 36 বলছেন। কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। আচ্ছা, আজকে তো বাজারটা একটু কম মনে হয়,
হ্যাঁ ভাই, বাজার কম ভাই, মালও নাই ভাই।
মালও নাই।
না ভাই, মাল কিনেছি 3টে।
আচ্ছা, কয়টা কিনছেন? তিনটা কিনছেন। দামটা কেমন মনে হলো, কম না বেশি?
দাম আগের মতোই, কিন্তু মাল কম।
মাল কম না? আচ্ছা আচ্ছা, ওখানে তো স্থানীয় হাট বাজারে বিক্রি করবেন।
হ্যাঁ, আমার নিজস্ব হাটে
তো গাড়ি ভাড়া কয় টাকা লাগে পাবনা?
আর এখান থেকে 15,000 টাকা লাগে।
15,000 টাকা গাড়ি ভাড়া লাগে। কয়টা করে যাবে?
কোনো ছোট বড় মনে করেন কম বেশি মোটামুটি ম্যাক্সিমাম 30টা গরু যাবে।
30টা করে যাবে, 15,000 টাকা ভাড়া। রাস্তাঘাটে তো কোনো সমস্যা হয় না, কেউ আসলে আসা যাবে তো?
না, রাস্তাঘাটে কোনো সমস্যা। হ্যাঁ হ্যাঁ, যাওয়া আসা সুবিধা।
আসা যাবে, যাওয়া আসার সুবিধা। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি এটা?
7 7.5 দাম করে বাবা,
আচ্ছা, 37, 37.5 বলে, 1-2 হাজার কম হলে দিবেন? এই যে 38,000 টাকা হলে বিক্রি হবে।
না ভাই, আমার দিয়ে তাহলে আমি নিয়ে চলে যাই ভাই। না ভাই, কথা বলেন না, আমি দিই। দেন ভাই।
দেখছেন যে 36,000 টাকা কিন্তু দাম বলে। এই যে এটা কিন্তু ক্রোজ জাতের। চাচা লাস্টে 38.5। আচ্ছা ঠিক আছে। এটা চাচা আপনার এটা কত দাম চান চাচা?
45।
45 কি বলে?
না,
সাওয়া দাম। আর কত বলে?
40।
40, 40,500। তাহলে কত হলে দিবেন?
1-1.5 হাজার হলে দেবো, 41,500 হলে দেবো।
41,500। চাচা এটা বয়স কেমন আসতে পারে তাও?
2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। 41,500 টাকা হলে বিক্রি হবে। এই যে দেখছেন এইটা কিন্তু। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আমবাড়ী হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।